গতকালকে শ্যাম্পু করেছি, আজকে তোকে শ্যাম্পু দিতাম না, দৈনিক শ্যাম্পু দেওয়া সম্ভব না, বুঝছ নাই? আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হ্যাঁ, এই তীব্র গরমে রোদের ভিতরে কাজ করি, ফ্রিজের ঠান্ডা পানি খাওয়ার কারণে গলাটা বসে গেছে। যাই হোক, আজকে আমাদের নাটোর জেলায় 36 ডিগ্রি তাপমাত্রা। আমাদের নাটোর জেলায় কোনো কোনো টিউবওয়েলে পানি উঠা বাধা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে পানি উঠা, পানি উঠে না। আর এই যে এটা ডিপ টিউবওয়েল জন্যে, মানে এটা ডিপ টিউবওয়েল জন্য একটু করে চুরুত চুরুত করে একটু করে পানি ওঠে। তো এই তীব্র গরমের ভিতরে পশু পাখির তো যত্ন করতেই হবে, তারপরে আমার যত্ন রাখতে হবে। এর মুখে ইয়া আছে তো, এই পানি ছাড়া চুর করে উঠেছে, চেষ্টা করি পানিটা নষ্ট হয়ে যাচ্ছে না। এই মুখে যদি এটা দিয়ে দিই তাহলে পানিটা গুছাই পড়লো। এই টিউবওয়েলে মনে করেন যে পানি অনেক জায়গায় উঠতেছে না গো, আর আমার টিউবওয়েলটা একটু একটু করে উঠতেছে, সুরুত সুরুত করে উঠতেছে। এই পানি দিয়েই মনে করেন যে গরু গা ধোয়াবো, গরু গোসল করাতে হবে। যারা গবাদি পশু পালেন তারাই একমাত্র জানে যে গবাদি পশুর প্রচুর পরিমাণে যত্ন দরকার, যত্ন করা লাগবে গবাদি পশু। আমাদের আজকে যেটা টিউবওয়েল পানি একটু করে উঠতেছে, মেলাক্ষণ ঠাসে ঠাসতে এই থিলিটা ভরলাম, মেলাক্ষণ ঠাসে ঠাসতে ওহ হ্যাপসে গেছি। প্রচুর পরিমাণে গরম, বুঝতে পারছেন এত গরম কি জন্যে। যাই গরু গোসল করাই। উফ উফ ধুয়ে গেছি রে। উফ দেখি লস দেন। বিসমিল্লাহ। হ্যাঁ, গোসল করাই দিলে তুই আরাম পাবি নি, তুই আরাম পাবি নি, বুঝলি চাও না? র কিরম করে দেখো তো, দেখ ওদিকে লুক কই থাক, লুক কই থাক, লুক কই থাক। একটু করে সেই রকম আরাম পাবি, সেই রকম, সেই রকম আরাম পাবি। আর এই গরুগুলা গোবরের মধ্যেই সয়, গোবরের মধ্যে সয় জন্য এরা নোংরা করে বেশি। কি ময়লা বানাইছে, হ্যাঁ? প্রতিদিন গোসল করাই।
এখানে পানির কষ্ট, আর তোরা এইভাবে যে ময়লা বানাস, কিভাবে ময়লা বানাস তোরা? একটু পরিষ্কার হয়ে থাকতে পারিস নি? হ্যাঁ? এত কষ্ট দিচ্ছিস কি জন্যে? থামিস, ঢুকাই ফেলাচ্ছে রে। পশু, গবাদি পশুর প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে, প্রচুর পরিমাণে। তাছাড়া এই যে গরম চলতেছে, এই গরমে গবাদি পশু পালা কঠিন হয়ে পড়বে, যে কোনো অসুখ, যে কোনো রোগে আক্রান্ত হতে পারে। তাহলে সেই জায়গা থেকে প্রচুর পরিমাণে গবাদি পশুর যত্ন করতে হবে আমাদের, বুঝতে পারছেন? এই যে পানি উঠতেছে না খুব, তবুও কষ্ট করে পানি তুলি গবাদি পশুর যত্ন করতে হবে। চৈত মাসে তো নদী, নালা, খাল, বিল কোনো জায়গাতেই পানি থাকে না। এখন এই মৌসুমে আবার হাঁসের বাচ্চাও ফুটানির মৌসুম। তো এখন এই যে এখন এরা গোসল করবে এখানে। করো, গোসল করো। করো, করো, করো। ওহ, হয়রান করে দিলি রে। পানি র, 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 র। এত ময়লা বানাইছিস কি জন্যে? গতকালও গোসল করাইলাম, এত ময়লা বানাইলি তুই? সেই রকম ময়লা বানাইছিস দেখতেছি তুই। র, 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 র। র, র, র। জ্বালাসনি দেখ, জ্বালাসনি। শরীরটা বেশি ভালো নাই, জ্বালাসনি, র। এরম করলে কিভাবে ধোয়াবো গরু, হ্যাঁ? কথা শোনা আছে না? লুক কই থাক। কথা আমার কি বুঝোস না নাকি তুই? র। অবলা জাত, বুঝেন নাই? গবাদি পশু। এখন এরা যতই জ্বালাক না কেন, এখন মাইনে নিতেই হবে, যত কষ্টই হোক মাইনে নিতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে কোনো জিনিস করা সম্ভব না, ধৈর্য ধরতে হবে। এখন জ্বালাচ্ছে, এখন যদি রাগ করি, যদি আমি এরিক যদি গোসল না করাই, তাহলে ক্ষতি আমারই। তাহলে এই যতই জ্বালাক না কেন, এরিকে সুন্দরভাবে ব্যবহার দেখা, এরিকে আর কি গোসল করাতে হবে।
আরাম পাচ্ছিস না? কিরম আরাম পাচ্ছিস? হ্যাঁ, তুই যদি কথা কইতে পারিস তাহলে তো কইতি যে সেরকম আরাম পাচ্ছি, তাই না? তো জ্বালাস কি জন্য? তুই যখন আরামই পাচ্ছিস, তুই আমাকে জ্বালাচ্ছিস কি জন্য? ও, জ্বালাও না, জ্বালাও না ময়না। এই দেখুন মাথাটা চুবাবো তোমার, কত আরাম পাবে নি। বাহ, এই যে কত সুন্দর করি। গতকালকে শ্যাম্পু করেছি, আজকে তোকে শ্যাম্পু দিতাম না, দৈনিক শ্যাম্পু দেওয়া সম্ভব না, বুঝছ নাই? এ হচ্ছে গেল বছর বৈশাখ মাসে হয়েছিল, বৈশাখ মাসে হওয়ার কারণে বৈশাখী দিন হয়েছিল, তাই জন্য এর নাম রাখা হয়েছে বৈশাখী। 1 বছর বয়স হয়ে গেছে। বৈশাখী মায়ের লাকানি একটুও কম নেই, মাও নোংরা করে শরীরটা, তার মিয়াও নোংরা করে। একটু পরিষ্কার হয়ে থাকতে পারিস নি? এই আবার সভ্য আছে, লড়াচড়া করে না, আরাম পায় মনে হয়। গরমের ভিতরে ধোয়াচ্ছি তো আরাম পায়। তে আজকে গবাদি পশুর যত্ন এরম ভাবে দৈনিকই আমরা নিই। আজ আপনাদের দেখালাম দৈনিক এত কষ্ট করে টিউবওয়েল থেকে পানি তুলি আর কি গবাদি পশুর যত্ন নিই। মনে করেন যে মধ্যবিত্ত ফ্যামিলির সালপাল আমরা, বুঝেন নাই, ইচ্ছা করলে তো সব কিছু করা সম্ভব না। সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। কৃষিকাজের মধ্যেও আলহামদুলিল্লাহ ভালো আছি। কণ্ঠটা একটু দাবি, যার কারণে আপনাদেরকে ওইভাবে আমি ভয়েস দিচ্ছি না। তবে ইনশাল্লাহ আজকে গবাদি পশু আপনাদের গোসল করানি দেখালাম। আগামীকাল ভুট্টা ভাঙবো, ভুট্টা পাকি গেছে, বুঝতে পারছেন? তো আগামীকাল ভুট্টা ভাঙি দেখাবো যে আমাদের আর কি নাটোর জেলায় কিভাবে ভুট্টা ভাঙে, ভুট্টা পাকলে কিভাবে ভাঙতে হয়, সেটা আপনাদের আর কি দেখাবো। আজ এই পর্যন্তই। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।